আপনারা হয়তো জানেন, একটা সময় এই সুন্দরবনের বাঘের জঙ্গলে বাঘকে আটকে রাখার জন্য কোনো জাল ব্যবহার করা হতো না, কারণ বাঘ জঙ্গল থেকে লোকালয়ের দূরত্ব অনেকটাই ছিল, কারণ নদীগুলোর দূরত্ব বেশি থাকার কারণে। তাই বাঘ লোকালয়ে নদী সাঁতরে সহজে আসতে পারতো না, বা লোকালয় থেকে জেলে ভাইরা মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করার জন্য বাঘের জঙ্গলে সহজে যেতে পারতো না। কিন্তু কালের নিয়মে বিপুল জনবসতির চাপ, জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগের কারণে লোকালয় থেকে বাঘ জঙ্গলের দূরত্ব অনেকটাই কমে যায়, যার কারণে প্রতি বছর বাঘ কম বেশি তার জঙ্গল ছেড়ে লোকালয় হানা দেয়। আবার কিছু সংখ্যক জেলে ভাইরা লোকালয় থেকে নৌকো নিয়ে খুব সহজে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করার জন্য বাঘ জঙ্গলের পার্শ্ববর্তী এলাকায় পৌঁছে যায়, আর সেখান থেকেই শুরু হয় মানুষের এবং বাঘের লড়াই। আপনারা নিশ্চয়ই জানেন, প্রত্যেক বছর কম বেশি সুন্দরবনের জেলে ভাইরা বহুজন বহুবার বাঘের কবলে আহত এবং নিহত হয়েছেন, যার কারণে এখন সুন্দরবনের অধিকাংশ বাঘের জঙ্গল জাল দিয়ে ঘিরে দেওয়া হয় বন আধিকারিক দপ্তর থেকে। চলুন আজকের পর্বতে সুন্দরবনের এমন একটি জঙ্গলের দর্শন করাবো, সেই জঙ্গলের নাম মরিচঝাঁপি। এর সঙ্গে আপনাদের বলে রাখি, এই মরিচঝাঁপি জঙ্গলের একটি ইতিহাস রয়েছে। এই মরিচঝাঁপিতে লুকিয়ে রয়েছে গণহত্যার ইতিহাস, তাই এই দ্বীপকে ব্লাড আইল্যান্ডও বলা হয়। যদিও এই পর্বতে সেই সব ইতিহাস তুলে ধরার চেষ্টা করব না, পরবর্তী পর্বতে সেই সব ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আজকের শুধু এই পর্বতে মরিচঝাঁপি জঙ্গলের আশেপাশে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই জঙ্গলের যেসব ভয়ানক খাঁড়িগুলি রয়েছে, এক কথায় বলতে পারেন নরখাদকের ডেরা, সেই সব তুলে ধরার চেষ্টা করব। চলুন আজকের এই পর্বতে আপনাদের সঙ্গে রয়েছে সুরজিৎ, আর আপনারা দেখছেন আমি Surajit YouTube channel social media platform. তাই সবাইকে জানাই সুন্দরবনের নতুন একটি পর্বতে স্বাগত। দেরি না করে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি সেই নদীটির নাম হলো রায়মঙ্গল নদী। আপনাদের প্রথমে বলে রাখি এই মরিচঝাঁপি জঙ্গল সম্পর্কে কিছু ভৌগোলিক বিবরণ, যাতে করে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়। আসলে এই মরিচঝাঁপি জঙ্গল এটি হলো ঝিলা কম্পার্টমেন্ট। একদিকে গাড়াল নদী, অপরদিকে ঝিলা নদী, আর উত্তর দিকে রয়েছে কুমিরমারি নদী। আর মরিচঝাঁপির উল্টো দিকে গ্রাম বলতে আপনার রয়েছে সাতজিলা দ্বীপের চরঘেরি, কাকমারি, দাসপাড়া, পরশমণি, সর্দারপাড়া, কাঞ্জিলালের ঘের, ছোটো মোল ছোটো মোল্লাখালীর নয় নম্বর, তারপরে রয়েছে আপনার পঞ্চরাম কুমিরমারির পালমারির খেয়াঘাট থেকে পশ্চিম ও পূর্ব পাড়া পর্যন্ত কিন্তু এই গ্রামগুলি রয়েছে। মরিচঝাঁপির পাশে যে নদী, সেই নদী বরাবর গ্রামগুলি কিন্তু গড়ে উঠেছে। এবার আমরা যেটা করব, এই মরিচঝাঁপি জঙ্গলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব এবং যেই খাঁড়িগুলোকে আপনাদের পর্যবেক্ষণ বা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই সুন্দরবনের প্রকৃতির উন্মুক্ত হাওয়া আর ঢেউয়ের দোলা খেতে খেতে আমরা কখন যেন পৌঁছে গেলাম সেই ভয়ঙ্কর মরিচঝাঁপি জঙ্গলের একটি খাঁড়ির কাছাকাছি। আপনারা জানেন সুন্দরবনের মানুষজন প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে থাকেন। তারই মধ্যে কিছু জেলে ভাইদের ঘটনা ঘটে যায়। কোনো পরিবার বুক ফাটা হাহাকার কান্নায় ভেঙে পড়েন, আবার কোনো জেলে ভাই অধিক টাকার মাছ কাঁকড়া শিকার করে হাসি মুখে বাড়ি ফেরেন। চলুন, এই যে খাঁড়িটা দেখতে পাচ্ছেন, এই খাঁড়িগুলোতে কিন্তু জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে করে এই সব খাঁড়ির ভিতর কেউ মাছ কাঁকড়া অধিক পাওয়ার আশায় কেউ যেন না ঢুকতে পারে। কেননা এইসব খাঁড়িতে কিন্তু বাঘের আনাগোনা কিন্তু একটু বেশি চলে। বিশেষ করে এই মরিচঝাঁপি জঙ্গলে কিন্তু প্রচুর খাঁড়ি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বড় বড় সাতটা খাঁড়ি রয়েছে। আমরা আপনাদের এই পর্বতে দেখানোর চেষ্টা করব তার মধ্যে কিছু ভয়ঙ্কর খাঁড়িগুলো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সামনে কিন্তু লাইলনের ফেন্সিং দিয়ে জঙ্গলটিকে ঘিরে রাখা হয়েছে এবং ভেতরে রয়েছে কিন্তু অসংখ্য পরিমাণের হেতাল গাছের জঙ্গল। মূলত এইসব জায়গাতে বাঘ একটু থাকতে ভালোবাসে। আর দেখুন, এটি হলো ফরেস্ট রেঞ্জারের বোট। এখানে যত সম্ভব জাল নষ্ট হয়ে গেছে সেটিকে পরিবর্তন করছে, কেননা নোনা জলের কারণে এই জালের দড়িগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে এই জালগুলোকে পরিবর্তন করছে।
বাবু, তোমার ভাইটার করা হচ্ছে না, আমি চলে পড়াচ্ছি। তোমার ভাইটার করাচ্ছি না, আমি চলে পড়াচ্ছি। ট্রেন ধরে ধরে চালাচ্ছি। হাঁড়ি তুলবে হাঁড়ি। আয়, ওরম ধরে থাকবে, ওরম ধরে থাকবে।
মূলত সুন্দরবনের বেশ কিছু কোর এরিয়া রয়েছে যেগুলোতে পর্যটকদের অনুমতি দেওয়া হয় না ভ্রমণের জন্য। আর এই যে খাঁড়িগুলো দেখছেন না, এই খাঁড়িগুলোতে এই মরিচঝাঁপি জঙ্গলে স্থানীয় বাসিন্দারা মাছ কাঁকড়া শিকার করতে এসে প্রচুর বাঘের কবলে পড়ে কিন্তু আহত হয়েছেন আর নিহতও হয়েছেন। আমি যতদূর শুনেছি এই মরিচঝাঁপি জঙ্গলে যেসব জেলে ভাইরা বাঘের কবলে পড়েছেন তিনারা জখম হওয়া তো দূরের কথা, তিনারা নাকি আর বেঁচে বাড়ি ফেরেন না। সেটা সত্যি কিনা আমি যাচাই করিনি, কিন্তু এটা এটা শোনা কথা আপনাদের একটু শেয়ার করলাম। মূলত সুন্দরবনের এইসব কোর এরিয়াতে একমাত্র জেলে ভাইদের অনুমতি থাকে মাছ কাঁকড়া ধরার জন্য, না হলে পর্যটকদের তেমন এই কোর এরিয়াতে প্রবেশ নিষিদ্ধ। আর এই যে খাঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি বিজ্ঞপ্তি রয়েছে, এটি একটি ডেঞ্জার জায়গা, এখানে প্রবেশ নিষিদ্ধ। দেখতে পাচ্ছেন বাঘের জালে কিন্তু একটি বিজ্ঞপ্তি দিয়ে ঝুলিয়ে রেখেছেন এখানকার ফরেস্ট রেঞ্জার অফিসাররা। সত্যি কথা বলতে এখানকার ফরেস্ট রেঞ্জার অফিসাররা যারা রয়েছেন ওনারা কিন্তু খুব তৎপরতায় ওনারা কাজ করে থাকেন। আমরা অনেকবার দেখেছি স্পিড বোট নিয়ে বা ওনাদের বোট নিয়ে এই জঙ্গলের আশেপাশে টহলদারি করতে দেখেছি। চলুন কথা বলতে বলতে আমরা একদম মরিচঝাঁপি জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর যে খাঁড়ি, সেই খাঁড়ির কাছাকাছি চলে এসেছি, যেটা আপনাদের ভিডিওর প্রথম শুরুতে আপনাদের বলেছিলাম নরখাদকের ডেরা। এই যে খাঁড়িটার সামনাসামনি আমরা এখন যেতে চলেছি, এই খাঁড়িটিতে বেশ বহুবার এই জঙ্গলের যে বাঘ আক্রমণ করেছে এবং বহু মানুষ কিন্তু এই খাঁড়ির মুখে মাছ কাঁকড়া ধরতে এসে নিহত হয়েছেন। এখন আমরা সেই খাঁড়িটার সামনে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই হলো মরিচঝাঁপি জঙ্গলের সব থেকে ভয়ঙ্কর যে খাঁড়ি, যেটাকে আমি বারবার বলছিলাম নরখাদকের ডেরা। এখান থেকে প্রচুর জেলে ভাইকে বাঘ আক্রমণ করে নিহত করেছেন। কোনো জেলে ভাইকে এমনকি খুঁজেও পাওয়া যায়নি, বাঘ তুলে নিয়ে চলে গেছে। এইরকমও কিন্তু ঘটনা ঘটেছে এই খাঁড়িটির মধ্যে।
এই মরিচঝাঁপি জঙ্গলে কিন্তু এরকম ছোট বড় অসংখ্য খাঁড়ি রয়েছে। আপনারা জানেন মাছ একটু নিরিবিলি জায়গাতে থাকতে ভালোবাসে, আর এই সব খাঁড়িতে বাঘ থাকার কারণে কেউ সহজে আসতে চায় না। আর কিছু সংখ্যক জেলে ভাইরা রয়েছেন, সেই সুযোগ কাজে লাগিয়ে বেশি সংখ্যক মাছ কাঁকড়া পাওয়ার আশায় ওনারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই খাঁড়িতে প্রবেশ করে এবং তখনই ঘটে কিন্তু এই বিপত্তি। জানি না এই জঙ্গল কত বড়, কতগুলি বাঘ রয়েছে। আমি যত শুনেছি এখানকার বাঘ কিন্তু প্রচণ্ড হিংস্র হয়। আর সবথেকে এই জঙ্গলের দুটি বাঘ রয়েছে নামকরা বাঘ, যারা কিনা প্রচুর হিংস্র। এক হলো নান্টু আর এক হলো দুই হলো বিগ বস। পরবর্তী পর্বতে এই নান্টু এবং বিগ বসের সম্বন্ধে আপনাদের সংক্ষিপ্ত একটি বিবরণ দেওয়ার চেষ্টা করব। আপাতত আমরা এই জঙ্গল থেকে আমরা পরপর রওনা দেব যেখান থেকে আমরা এসছিলাম, এবং মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা বাড়ির পথে রওনা দেব।
যতটা পারবে তোর বাবা মাঝি, আপনি কি করছিস? তুই মাঝিগিরি শিখতে পারিনি। কোনটা? এইটা ওয়ান, এটা ওয়ান নাইনটি।